সকাল না হতে হতে মেয়েদের কত কাজ দেখতে পাচ্ছ। সকাল না হতে হতে মেয়েদের অনেক কাজ শেষ নেই, শুধু সকাল হওয়া দেরি, শুধু সকালটা হওয়া দেরি। মানে এখানে সূর্যের মুখ দেখা গেলেই মানে বিশাল একটা মানে অনেক বেলা হয়ে গেল, এরকম একটা ব্যাপার। মেয়েদের কাজের শেষ নেই, শুধু সকালটা হওয়া দেরি। আহ এত কাজ, এত কাজ, কাজ কাজই শেষ হয় না। সারাটা দিন যে কেমন করে কেটে যায় নিজেও বুঝতেও পারি না যে দিনটা চলে গেল। এখানে শাক বাছছে আর ওদিকে চাপিয়েছি রান্না। আর আমাকে লেগেছে প্রচন্ড সর্দি, এত সর্দি লেগেছে।
এত সর্দি লেগেছে, নাক থেকে অটোমেটিক মনে হয় জল পড়ে যায় আমার। গুড মর্নিং, চলে এসো লাইভে আড্ডা দিই। এ কাকি অল্প দে তো ফোনটাই, আকাশ দে তো একটু, বেটিকে ফোন করবো।
আমি ডাকে আনছি
দেবো যেতে হবে না, দে তোরা দুজনে ভাবিলে আসবি। ফোন করবো, আমার মেয়ে আছে ওখানে তো।
ওই মুখে ছাড়ো। একটু ফ্যান ফ্যান দেখতাম ভাত ভাত দেবো না এখন ফ্যান দেখতাম, ফ্যান আমি ভালো আমি তো মা আমি যখন খাচ্ছি ওখানে ফ্যান দেখছি ভালো লাগে না।
কই নাম্বারটা?
ডিম ডিম বন্ধ ডিম ডিম
কোথায় ডিম? ডিম
ডিম
তোর বৌদি মনে হয় কিছু রান্না করছে মনে হয়, পেঁয়াজ রসুন তো।
মাছ মাছ
মাছটি আমিও করবো, মাছ ধোবো।
খা উঠাই করে ফোনটা রে বাবা। যত আকাশ দেখলে যেত, স্কুলে যাবে যেত, যা তো ভাটা ঠান্ডা হতে হতে চলে আসবি, যা স্কুলে যাবে তো।
তো কি ভাত দিব না রে?
আমাদের কালকে ফাইনালি আছে
কি তুই কি দিব রেস ফাইনাল রেস
বড় কাছে।
তুই তো স্কুলে যাস না,
হ্যাঁ
ফোনটাই তো রিসিভ করে নাই রে বাবা। যা ফোনটা নিয়ে উড়া। হ্যাঁ মাটি দেখে মাটি দেখে পড়াবে না ফোনটা। ফোন করছি কিন্তু ফোন তো রিসিভ করে না, স্কুলে যেতে হবে তো, দশটা বাজে গেছে, তা সত্ত্বেও তো ফোন।
আমাদের সকাল হতে না হতে যে এত কাজ, কাজ করার সাথে সাথে ফোনটাকে নিয়ে দৌড়াতে হচ্ছে, কারণ <laughs> লাইভ অন করেছি, কাজ করছি, তার সাথে সাথে এই ফোনটাকে নিয়ে দৌড়াচ্ছি। আর এইদিকে দেখো কাজ করার সাথে সাথে একটুখানি তোমাদের সাথে গল্প করছি, এদিকে শাক বাছছি, কারণ এটা রান্না করব তো তার জন্য এটা বাছা নেই। আমাদের মেয়েদের কাজই কাজ শেষ নেই, কাজই শেষ হয় না মনে হয়। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? কেমন আছো সবাই কমেন্ট করে বলো যে তোমরা কেমন আছো, আর আমার ভিডিওগুলো কীরকম লাগে তোমাদের অবশ্যই বলবে। শর্ট ভিডিওগুলো, ব্লগ কীরকম লাগে তোমাদের অবশ্যই বলবে কমেন্ট করে। এই শাকগুলো হচ্ছে বড় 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 কেনা শাক তো, মানে যেরকম ভাবে পারে তুলে নিয়ে চলে আসে ব্যাস। আর আমাদের বাড়িতে আমরা খাই তো ভালোভাবে বেছে, তারপরে না না বাছলে তো খাওয়াই যাবে না এগুলো শাক। এতগুলো শাক বাছতে যে কতটা সময় লাগবে, আবার স্কুলে নিয়ে যেতে হবে মেয়েকে, দশটাও মনে হয় বেজে গেল, দশটা বাজতে যাচ্ছে। আজকের দিনটা খুব ভালো করেছে, রোদ্র এবং প্রত্যেকটা দিনই এখন রোদ্র উঠছে। কয়েকদিন ধরে, আগে কয়েকদিনে রৌদ্র ছিল না, এখন রৌদ্র উঠছে। সকালে উঠতে না উঠতে সূর্যের মুখ দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। আর সকালে স্নান করে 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 আমার সর্দি লেগে গেছে।
কাকে একবার ফোনটা করতো, উঠা নাকি? দশ দশটা পাঁচ বাজে দেখতো। হ্যাঁ হ্যাঁ, কত ফোন কর লাগো লাগে লাগে ফোনটা উঠাবে, তারপরে ফোনটা তো উঠাই না। স্কুলে নিয়ে যাবো রে। কোথায়? ওখানে কেউ না আকাশ? কি ব্যাপার, স্কুলে নিয়ে যাবো, দশটা বেজে গেছে। কাকিমা আজ স্কুল হবে কিনা মহাদেবকে জিজ্ঞাসা করবো তো। কাকিমা, কাকিমা আজকে স্কুল হবে কিনা মহাদেবকে জিজ্ঞাসা, মহাদেব এসছে জিজ্ঞাসা করো তো, নিয়ে যাবো কিনা। হবে স্কুল? ও কোথায় গেছিল ওরা রে? হে দশটা বেজে।
বাইরে থেকে গেট বন্ধ ছিল, আমি তো গেট না তালা মারা না, গেটটা বন্ধ ছিল।
তালা মারা, তালা মারা। হ্যাঁ দাও। বাইরে থেকে বন্ধ ছিল বলতে এরকম ফিরা থাকে দরজা রে।
না বন্ধ মানে এই তালা, এ তালা না, শিকলটা ছিল বন্ধ।
শিকলটা লাগা দিল।
হ্যাঁ,
কোথাও গিয়েছে বলে
হ্যাঁ
বাড়িতে লাইট বন্ধ ছিল।
ডাকলি না, ডাকলি না, ফোন তো রিসিভ করছে না।
এটা ফেলতেই ভালো।
সত্য আকাশ, তুই স্কুল যাবি না?
না।
বাড়িতে কি করবি?
কি করবি তুই?
স্কুলে যা, স্কুলে যা শিখবি। বাড়িতে থেকে লাভ আছে? বাচ্চা কাচ্চার সঙ্গে বন্ধুত্ব হবে, নতুন স্কুল যা।
কোন বাচ্চা? মুসলিম কি?
হ্যাঁ তো হ্যাঁ, ওরকম বলতে হয়।
স্কুলে তো আমাদের একদিন স্কুল বন্ধ থাকলে ভালো লাগতো না।
হ্যাঁ, প্রতিদিন স্কুল যা, তারপরে তো ভালো লাগবে।
আমাদের একদিন স্কুল বন্ধ থাকলো না, কেমন লাগতো?
আমি তো আওয়াজ পাচ্ছি বেটির রে।
হ্যাঁ নয়।
কাকিমা, আওয়াজ পাওয়া যাচ্ছে না? যা খেয়ে দে, স্কুলে যা, সারাদিন ঘুরে বেড়াবি। ওই তো আমার বেটির আওয়াজ পাচ্ছি আমি, তুই মিথ্যা কথা বলছিস,
ওই বাড়িতে নাই তো।
তুই মিথ্যা কথা বলছিস। আমি আওয়াজ পাচ্ছি বললাম, আমি গিয়ে দেখে আসি তো। আমি তো আওয়াজ পাচ্ছি এখান থেকে, আমি এবার দেখতে যাই।